দেশে বড়সড় কোনো দুর্নীতি হবে আর সেই দুর্নীতিতে পশ্চিমবঙ্গের নাম জড়িয়ে যাবে না, এটা যেন হতেই পারে না। আর এবার দেশের অন্যতম বড় দুর্নীতি যেটা কদিন ধরেই চলছে, প্রশ্নপত্র ফাঁসের স্ক্যাম, সেই স্ক্যামেও জড়িয়ে গেল পশ্চিমবঙ্গের নাম। কোন পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে পশ্চিমবঙ্গের নাম জড়িয়ে গেল সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। বিহার পুলিশের অর্থনৈতিক অপরাধ ইউনিট পয়লা অক্টোবর দু হাজার তেইশে বিহার পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বৃহস্পতিবার চারজনকে গ্রেফতার করেছে। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় তেসরা অক্টোবর দু হাজার তেইশে বাতিল হয় সেই পরীক্ষা। এই চারজন গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার কৌশিক কুমার কর এবং সঞ্জয় দাস এবং কলকাতার সুমন বিশ্বাস। পাশাপাশি উত্তরপ্রদেশের লখনৌ থেকে গ্রেপ্তার হন সৌরভ বন্দ্যোপাধ্যায়। এর আগে পাঁচই জুন অশ্বিনী রঞ্জন, ভিকি কুমার আর অনিকেতকে আটক করে। তারা সকলেই বিহারের বাসিন্দা এবং আন্তরাজ্য সঞ্জীব মুখিয়া গ্যাংয়ের সদস্য। বর্তমানে তারা বিচার বিভাগীয় হেফাজতে রয়েছে। এখন প্রশ্ন হলো, কে এই সঞ্জীব মুখিয়া? প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির কিংপিন বলা যেতে পারে একে। উত্তরপ্রদেশের কনস্টেবল নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সহ পাঁচটা গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িয়ে গেছে এই সঞ্জীব মুখিয়ার নাম। সঞ্জীবের এই প্রশ্ন ফাঁসের জাল শুধু বিহার, ইউপি নয়, বিহার ছাড়িয়ে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানেও বিস্তৃত। বিহারের শিক্ষক নিয়োগ পরীক্ষা, হরিয়ানার পশু চিকিৎসক নিয়োগের পরীক্ষা, শিক্ষক নিয়োগ, সিটিইটি, এরকম এরকম আরো অনেক পরীক্ষার প্রশ্ন ফাঁসেও সঞ্জীবের গ্যাং জড়িত ছিল বলে অভিযোগ। তদন্তে জানা গেছে, উত্তরপ্রদেশে কনস্টেবল পরীক্ষার প্রশ্ন ফাঁসে যে চক্রটা কাজ করছিল, সেই চক্রের সঙ্গে যোগ রয়েছে নিট পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনারও। ঘটনাচক্রে কনস্টেবল পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় যারা গ্রেফতার হয়েছিলেন তাদের প্রত্যেকের মুখেই সঞ্জীবের নাম উঠে এসেছে বলে পুলিশ সূত্রে খবর। তদন্তে আরো জানা গেছে, অন্য পরীক্ষার্থীর হয়ে পরীক্ষায় বসতেন এই সঞ্জীব, সঙ্গে থাকতো ব্লুটুথ ডিভাইস। মাঝে মধ্যেই দিল্লিতে যেতেন তিনি, সেখান থেকে ব্লুটুথ ডিভাইস কিনতেন বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। নিট কাণ্ডের তদন্তভার নিয়েছে সিবিআই। তদন্তভার নেওয়ার পর বৃহস্পতিবার তাদের হাতে প্রথম গ্রেফতার হয় দুজন। বিহারের পাটনা থেকে গ্রেফতার করা হয়েছে তাদের। ধৃতেরা হলেন মনীষ কুমার এবং আশুতোষ কুমার। এই নিয়ে এই ঘটনায় গ্রেফতার হওয়া লোকের সংখ্যা বেড়ে হলো আঠাশ। আগেই চার রাজ্যের পুলিশের হাতে গ্রেফতার হয়েছিলেন ছাব্বিশ জন, তার মধ্যে বিহার থেকে তেরো জন, ঝাড়খণ্ডে ছয়, গুজরাটে পাঁচ এবং মহারাষ্ট্রে দুজন গ্রেফতার হয়েছে। আর এখন বাংলা যোগ, বাংলা থেকে তিনজন এবং ইউপি থেকে একজন বাঙালি। এই যে তিনজন বাংলা থেকে গ্রেফতার হয়েছে, অর্থাৎ কৌশিক কর, সঞ্জয় দাস আর সুমন বিশ্বাস, এদের মধ্যে কৌশিক করের বাড়িতেই রয়েছে একটা ছাপাখানা, আর সেই ছাপাখানাতেই নাকি ছাপা হতো প্রশ্ন, আর সেখান থেকেই লিক হতো প্রশ্ন, আর তারপরেই তা বিক্রি হতো লাখ লাখ টাকায়। ভাবুন একবার, বিহারের পরীক্ষা, সেখানকার প্রশ্ন ছাপা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনায়। আর কি কি দুর্নীতির সঙ্গে বাংলার নাম জড়াবে ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমান রাজনৈতিক খবরের পাশাপাশি এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।